لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ, এই দুর্যোগপূর্ণ আবহাওয়া, বৃষ্টি পড়তেছে, বজ্রপাত হচ্ছে। আল্লাহ আমাদের সকল শ্রোতাদেরকে, আল্লাহ আমার ধর্মপ্রাণ সুন্নি ভাইদেরকে বিপদ আপদ থেকে হেফাজত করেন। এই মাহফিলটার ওসিলায় মঙ্গলপুরের কবরবাসীর আযাব মাফ করে দেন। যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে এই জান্নাতের বাগান সাজাইছে, আল্লাহ মেহেরবানি করে আল্লাহ তাদের খেদমতগুলো আপনি কবুল করে নেন। আল্লাহ জানি না কার জানে আব্বা নাই, আম্মা নাই, দাদা নাই, দাদি নাই, ওই আব্বা আম্মার কবরটারে জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ জীবনে একবার সোনার মদিনা যাওয়ার তৌফিক দিয়ে দাও। মদিনায় যদি যাইতে না পারি, স্বপ্নে নবীর দিদার নসিব করে দাও। আল্লাহ অনেকে দোয়া চেয়েছেন, আল্লাহ সবার দোয়া আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ মেহেরবানি করে আর আসতে পারি কি পারি না জানি না, এলাকার কবর গুলারে দয়াল নবী রওজা মুবারকের সঙ্গে কানেকশন করে দাও। গাউসিয়া খলিলিয়া সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসা ছাত্রগুলার সিনাটারে মদিনাওয়ালার আয়না বানিয়ে দাও, লৌহে মাহফুজের আয়না বানিয়ে দাও। আল্লাহ দরবারে শাহজাদা আল্লাহ নিয়ামত সানি আল্লাহ তাকে আল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত তার কোরআনকে সিনার মধ্যে তুমি দায়েম আর কায়েম রেখো। আল্লাহ যারা হাজির হয়েছি আল্লাহ সবাইকে মাফ করে দাও। এই মাহফিলটাকে নাজাতের উসিলা বানাইয়া আমাদের সবার জবানে মধুর কালিমা জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।